না, ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না। এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব জ্ঞান তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি আমি জানি কিছু বলেন, আমি কিছু করিনি। আমি কি করেছি? আমি দেখেছেন আমাকে টাকা নিয়েছে,
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা এটা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
কোন থানা? বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। তাহলে একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল।
ঠিক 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 আপনাকে
আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না।
না, আপনাকে আমি
আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটের টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও ও এই এই এই, তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত চ্যানেল সবাইকে আমি টানবো। তাহলে লাখর মন্ত্রীদের মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? কি হয়েছে? কি করবি মানে? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো যাচ্ছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন আপনি পকেট দেখুন, আমার
তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়।
সত্যি নিইনি আমি।
আবার এই আসতে একটু দাঁড়াও,
একটা ঝামেলা ইউপি হয়েছে, মারা গেছে,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন
মারা গেছে একটা এ করছে।
মারা গেছে, কে মারা গেছে?
থানায়।
কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওটা ওরম পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি।
নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে।
হ্যাঁ ঠিক,
এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন?
আর আমাদের কিছু
এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভারস্পিডিং এর জন্য কে কে যাবে?
ভালো বল, ভালো বল।
কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
দেখুন, আমার কাছে কিছু নাই।
না না, পিছনে
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
কি অবস্থা, কি অবস্থা!
আপনি কেন এরকম করছেন?
আপনার নাম, আপনার নাম, আপনার নাম, আপনার নাম, কথা বলছো কেন?
আবার আপনি কে? এই কে?
আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়,
আপনার নাম কি? আপনার নাম কি দাদা? আপনার নাম কি
তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো সাড়ে সত্তর টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না, আপনার আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এইগুলো,
দিয়ে টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, আর তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই ছোড়া টাকা দিচ্ছে। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছাকে নয়। আপনারা পুলিশ হয়ে মানুষগুলো, এই এই কি হয়েছে, কি হয়েছে?
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না এটা,
এদিকে এদিকে এদিকে
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য? আমার আপনি আপনি এই ছেলেটা, ও আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটার কি আছে?
আপনি জায়গায় পড়েছেন বলে ক্ষমা চাইছেন।
তা আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না যখন ছিঁড়ে দিচ্ছিল?
এ পেনশন পাবে? কোনো পেনশন পাবে? আপনার কাছে
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস ওপরে খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আছে কি তাসি? আপনার মেন্টালের আছে কি তাসি?
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করুন। অফিস যথেষ্ট ভালো। ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখুন
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকা কোথায়?
এ এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
এই দাঁড়া, এই দাঁড়া, এখানে কোথায় যাচ্ছে? নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামতে।
নিচে নামুন, কে যাবে কে যাবে কে স্বামী এখানে? আমি যদি এখন একজনকে ফোন করি এখানে পাঁচশো লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। নিচে আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। মানে টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন পালাচ্ছিলেন কেন?
জায়গায়
পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোথ থেকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি। আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, আর সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
অবস্থা সত্যি।
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
আবার পালিয়ে যাচ্ছে হো করে, অ্যাক্সিডেন্ট করে দিত।
লজ্জা শরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি তাহলে আপনি ট্রাফিকে,
লজ্জা শরম বলে নেই।
আপনি থানার,
বাটি একটা এনে দেবো, স্টিলের বাটি,
ভিখারিদের ওপর অবস্থা খারাপ,
আপনি থানার তো,
ঠিক
ভিখারিদের মতো অবস্থা।
আপনি থানার তো, তাহলে আপনি ট্রাফিকে
স্টিলের বাটি এনে বসুন এখানে।
আপনি দাদা আপনি আপনি থানা দাদা এক মিনিট এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো। না না,
আপনি এখানে কি করছেন? এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই না, তুই টাকা তুলছিলিস কেন?
জান, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হচ্ছে এদের জন্য রোজ রাস্তায়।
আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে কেন?
নাটক।
একটা কথা বল, তোর সামনে ভুল হচ্ছে। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই জোর করে টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ
আমরা এখানে আসতে পারি?
তো ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন বলছিস চাকরি গেল তোর
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়,
হ্যাঁ
ওনার সাহস আছে বলে।
কাঁদবি না, কাঁদিস না, তোদের সাথে কিছু না, তোদের সাথে আমার কিচ্ছু না।
সবাই। হ্যাঁ
তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল।
ওইটা ছবি আগে তুলুন, ওইটা যেটা বসে আছে।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে বসে
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর।
আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আছে।
আমি তোকে বলছি, আমি দেখবো তোকে, আমি বল।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম
বের করুন কত টাকায়
লাইট।
আমি টাকাটা হাতে।
আপনি চাবি দিয়ে দেন, বড় উপর। হ্যাঁ সেটাই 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 সেটাই।
আর বলুন যে ছিলাম সেই জন্য নিয়েছি।
হুম, সেটাই সেটাই। হ্যাঁ,
টাকা তো কোনো গল্পই হয় না। আমি তো
টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি।
হ্যাঁ থানায় এসে বলুন গিয়ে বড় কাছে।
হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে।
নেম প্লেটটা
হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আপনি
আরে তো পুলিশে নয়।
আপনার নেম প্লেটটা, আপনার নামটা, আপনার নাম,
বড় ডাকছে, চাবিটা।
হ্যাঁ,
আপনার নামটা, আপনার নামটা, নামটা,
আরে চাবিটা দিন আপনি,
কোনো চাবি দেবে না।
নামটা, মোবাইলটা সরি, নামটা একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
শুনুন, চাবিটা দেন। আমি কিন্তু বলছি যদি না হয় আমি কিন্তু চলে যাবো। চাবিটা না দিলে আমার কিছু বলার নেই। চাবি আপনি নিয়েছেন, এটাই কি হবে?
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়?
দরকার নেই, ছেড়ে দিন।
লজ্জা কিসে?
হ্যাঁ
চাবি আপনি দেবেন না, ছেড়ে
একবার দেখি না
লজ্জা কিসে?
হ্যাঁ
আপনাকে, দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না।
চাবি আপনি রেখে দিন, চাবি রেখে দিন, আর কি বলবো?
হ্যাঁ।
কান ধরে একটা ইয়ে করো।
এটা কে?